শনিবার সন্ধ্যায় এক অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকার পাঁচথুপি গ্রামে। এদিন গ্রামের এক বাসিন্দার বাড়িতে আগুন দেখতে পেয়ে প্রতিবেশীরা চিৎকার চেঁচামেচি শুরু করে এবং জল দিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। বহুক্ষণ পর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ শেষ করে। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
লাইটটা ভালো কি মার, লাইটটা ভালো কি মার, তোলা
নাই, কি করে আগুন ধরছে কিছু বলতে পারবো না। কারণ থেকে আগুন ধরেছে, ওপরে সব যত সামান ছিল, টাকা পয়সা যা ছিল সব পুড়ে গেছে।
ওরা ওই না ওই বাইরে থেকে লোক বলছে ওরা না
কিছু নাই, ঘরের কিছু নাই, সব পুড়ে গেছে মেলা সামান।
তোমার নাম কি? বাড়িটা কি করে আগুন লাগলো?
বাড়িটা কারেন্ট লেগেছে।
কারেন্ট থেকে? কি কি পুড়ে গিয়েছে?
মেলা কিছু, যা কিছু ছিল সব পুড়ে গেছে।
সব পুড়ে গিয়েছে।